Shaba's Healthy Kitchen থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরও একটি রেসিপি। সেটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে তেলাপিয়া ফিশ নিয়েছি, ফিশ ফ্রাই করব একেবারে চাইনিজ স্টাইলে। আর তার জন্য আমি এখানে তেলাপিয়া ফিশগুলোকে যখন আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর সেই কারণে আমি এখানে একটু কেটে দিচ্ছি মশলাগুলো যাতে ঢুকে যায় খুব সুন্দরভাবে। আসলে এই ফিশ ফ্রাইটা ভীষণই টেস্টি। জাস্ট এভাবে একটু কেটে দিচ্ছি। দেখতেও ভালো দেখা যাবে। এটা আপনারা লাঞ্চে, ডিনারে, ভাতের সাথে বা পোলাওর সাথে বা খালিও খেয়ে নিতে পারেন, সালাদের সাথে খেয়ে নিতে পারেন। তো আজকে আমরা এটা সালাদের সাথে খাবো ডিনারে। তো সেই জন্য আমি এই আস্ত চারটা তেলাপিয়া মাছ নিয়েছি। সবগুলো মাছ এভাবে একটু ছোট ছোট করে কেটে দিয়েছি জাস্ট মশলাটা ঢুকে যাওয়ার জন্য। এখন এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে একটা লেবুর টুকরো নিয়েছি, লেমন জুস দিয়ে দিব এখানে। পুরো এক ফালি লেবুর রস এখানে আমি দিয়ে দিলাম। ভীষণই মজা। রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। চারটা মাছের জন্য আমি এখানে এক চা চামচ রসুন বাটা নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি এই যে ফিশ সস নিয়েছি। ফিশ সস এখানে আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণ। দুই চা চামচ পরিমাণ লেগেছে আমার ফিশ সসটা। এরপর এখানে নিয়ে নিব সয়া সস। সয়া সসটাও আমি এখানে এক চা চামচ পরিমাণ নিয়েছি। গোলমরিচের গুঁড়ো নিব হাফ চা চামচ পরিমাণ। রেড চিলি পাউডার নিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ।
জাস্ট এইটুকুন মশলা দিয়েই আমি এই ফিশ ফ্রাইটা করে থাকবো। এখন একটু মেখে নেওয়ার পালা, জাস্ট মেখে নিচ্ছি। আর এই মাছটা এভাবে মাখিয়ে নেওয়ার পর কিন্তু আমাকে রেখে দিতে হবে দেড় দুই ঘন্টার জন্য। তার চেয়ে বেশি সময় নিয়ে রেখে দিলেও কোনো সমস্যা নেই। আমি যে এখানে মশলাগুলো ইউজ করেছি, এই মশলাগুলোর একটা সুন্দর ফ্লেভার আসবে ফিশ ফ্রাইতে, আর এই কারণেই এটা অনেক বেশি টেস্টি লাগে। প্রত্যেকটা মাছ এইভাবে ভালো করে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। তো ফিশগুলো আমার মেখে নেওয়া হয়ে গেল। এখন এটা আমি রেখে দিব দেড় দুই ঘন্টার জন্য বা তিন ঘন্টার জন্য। যখন আমি ভাজবো তখন তো আমি আপনাদের সঙ্গে ভিডিওটা অবশ্যই শেয়ার করব কিভাবে ভেজে নিচ্ছি। দুই ঘন্টা ম্যারিনেট করে রাখার পর আমি মাছগুলো ভেজে নিচ্ছি।
ফিশগুলো খুব সুন্দরভাবে আমার ভাজা হয়ে গিয়েছে। এই যে দেখুন, পাঁচ পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই কিন্তু এই ফিশগুলো ঠিক এভাবে আপনি ভেজে নিতে পারেন। আর এই ফিশ ফ্রাইয়ের সাথে আমি একটা সালাদ করব, তো সেই সালাদটাও আমি আপনাদের দেখিয়ে দিব। খুবই সিম্পল সালাদটা। আর আপনারা চেষ্টা করবেন যে তেল তেলে ফ্রাই প্যানে ফ্রাই করতে, যাতে মাছ ভেঙে না যায়। এই তো ফ্রাই প্যানে থেকে আমার মাছগুলো তুলে নেওয়া হয়ে গেল। আর একটি মাছ ভেজে নিচ্ছি। এখানে জাস্ট মাছের যে মশলাগুলো ছিল তার মধ্যে এরকম ফালি করে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি, ভেজে নিব এগুলো। কিছু টমেটো টুকরো দিয়ে দিচ্ছি, এগুলোকে মাছের সাথে একটু ভেজে নিব, তাতে খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। আর এখানে আমি শসা নিয়েছি, শসাগুলোকে আমি কুচি করে কেটে নিয়েছি, দেখুন এভাবে। এখন খুব সিম্পল এই ফিশ ফ্রাইয়ের সাথে খাওয়ার জন্য সিম্পলভাবে কিন্তু খুব মজা হবে এই সালাদটা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দুটো একসাথেই দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর জুস, তাতে পেঁয়াজের যে একটা গন্ধ আছে সেটা চলে যাবে, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে এই সিম্পল সালাদটা। আপনাদের যদি বাসায় লেবু না থাকে সেক্ষেত্রে আপনারা ভিনেগার ইউজ করতে পারেন। তো এই সিম্পল সালাদটাও আমার মাছ ফ্রাইয়ের জন্য ভাজা হয়ে গেল। বাকি ফিশটাও আমি এভাবে তুলে নিচ্ছি, আর এই যে পেঁয়াজগুলো সেগুলোও তুলে নিচ্ছি। সব কিছুই ভাজা হয়ে গিয়েছে, জাস্ট এখন জাস্ট খেয়ে নেওয়ার পালা। আমি ডিশটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে নেব। হয়ে গেল আমার দারুণ মজার ফিশ ফ্রাই অ্যান্ড সালাদ। ভীষণ মজা, ভীষণই টেস্টি। আপনি লাঞ্চ অথবা ডিনারে এরকম একটি মজার রেসিপি খেয়ে নিতে পারেন। যারা ডায়েটে আছেন তারাও কিন্তু খুব মজা করে এটা খেয়ে নিতে পারেন। এরকম ফিশ আর সালাদ হলে আর কিছুই লাগে না, ভাত বা রুটির কোনো কিছুই প্রয়োজন লাগে না। খুবই হেলদি একটা ফুড। তো আমরা তো মাছ সবসময় খেয়ে থাকি, সেটাকে যদি রান্না না করে বিভিন্ন ভেজিটেবলের মাধ্যমে রান্না না করে মাঝে মাঝে যদি ঠিক এভাবে খেয়ে নিতে পারি তাহলে দেখবেন খুবই আমরা উপকারও পাচ্ছি আবার টেস্টও পাচ্ছি। কারণ হচ্ছে যে তাহলে আর আমাকে রেস্টুরেন্টে যেয়ে এটা খেতে হবে না, অনেক টাকা খরচ করে বাড়িতেই এই ওই মশলাগুলো দিয়েই আপনি খুব সহজেই বানিয়ে নিতে পারছেন এরকম একটি মজার ফিশ ফ্রাই অ্যান্ড চিপ ইয়া সালাদ, হ্যাঁ শসার সালাদ। আমি জাস্ট একটু খেয়ে দেখাচ্ছি, এভাবে আমি সালাদটা খেয়ে নিচ্ছি। পাশাপাশি এভাবে যদি আপনি ওয়াও, এত সুন্দর ফ্লেভার, এত মজা যে বলে বোঝানো যাবে না আসলে কতটা মজা মজা। তো আজকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।